আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে বিন হামিদের কালেকশনগুলো আপনাদের দেখাবো একে একে। অনেক সুন্দর গর্জিয়াস এই কালেকশনগুলি হবে। দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি অনেক সুন্দর। কালার কম্বিনেশনগুলো দেখুন, দুইটি ডিজাইন নিয়ে এসেছি, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো এই বিন হামিদের এই ড্রেসগুলো অরিজিনাল। দেখুন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে দুইটি কালার আছে অ্যাভেলেবল, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ বডি জুড়ে আপনার সিলভার কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে বিন হামিদের এই ড্রেসগুলি অ্যাভেলেবল নিতে পারবেন। আমাদের কাছে চারটি কালার আছে, যে যেটা লাগিয়ে নিতে পারবেন। সুন্দর সুন্দর এই বিন হামিদের ড্রেসগুলি রিজনেবল প্রাইসের মধ্যে। কোয়ালিটি দেখুন কত সুন্দর, নিচের প্যানেল জুড়ে টাসেলের কাজ করা আছে, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিলভার সুতা দিয়ে সিকোয়েন্সে কাজ করা। সম্পূর্ণ বডি জুড়ে পাচ্ছেন লাক্সারি ডিজাইনের মধ্যে একটি বিন হামিদের এই ড্রেসটি। সম্পূর্ণ বডিটা দেখুন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, যে কোনো পার্টি অকেশনে যেতে পারবেন এত সুন্দর ড্রেসটি পরে। কালার কম্বিনেশনটি অনেক সুন্দর। আমাদের কাছে চারটি কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন এত সুন্দর ডিজাইনগুলি। নিউ ওয়ার্ল্ড সিটি শপ সব সময় আপনার কোয়ালিটি বিশেষ করে মেনটেন করে। দেখুন কোয়ালিটিগুলো কত সুন্দর, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা পাবেন। সম্পূর্ণ বডি জুড়ে দেখুন কত সুন্দর কাজ। হাতার পাটটি দেখুন কত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হাতার পাটটি সম্পূর্ণ হাতা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যানেলটি। গলার হারের ডিজাইনটি দেখুন, গলাতে দুই টার্সেল দেওয়া আছে, দেখুন কত সুন্দর টার্সেল গুলো। বিন হামিদের এই ড্রেসগুলি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসটা থাকবে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকা করে পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টি দেখুন কত সুন্দর। এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টাটি হেভি গর্জিয়াসের মধ্যে হবে, অনেক সুন্দর দুপাট্টাটি। দুপাট্টা সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর সিকোয়েন্সে সিলভার কালার কাজ করা। দেখুন যে কোনো পার্টির জন্য এত সুন্দর ড্রেসটি নিতে পারবেন। New world.